पाड़ देंगे।
কই বেরো বই গেল, মাথা পড়ে গেল রে।
ओ तेरी बहन की लग गई।
তো বন্ধুরা, বললাম নতুন আরেকখান মজার ভিডিও নিয়ে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কতটা মজা রয়েছে।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
কই বেরো বই গেল, মাথা পড়ে গেল রে।
ओ तेरी बहन की लग गई।
लेकिन एक सेकंड।
कौन है रे?
ये क्या है?
তো চলো কাকার সাথে একটু মজা করে মজাটা কেমন একটু দেখা যাক। এই যে দেখেন স্টার্ট করছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো জয় কাকার চারদিকে পুরো খোঁজাখুঁজি চলতেছে যে মালটা কোথায় থেকে আসলো, কিভাবে আসলো। তো দেখো কি করে শেষ পর্যন্ত চিন্তা ভাবনা চলে আসছে কাকা। দেখো ভিডিওটা ফুল যাবে, আবার মজা পাবে, মজা না পেলে একদম এমনি 100% ফ্রি।
एक सेकंड, ये क्या?
তো কাকারা তো পুরো খেপে গেছে, বসে আয় দেখি দেখি কি আয় খাইতে দিয়ে তোর চোখ পান যদি না ভাঙিয়ে দিছি। দেখছেন কাকা রাগ পত্র রাগ উঠে গেছে কাকা। হ্যাঁ তো আমাদের এই বিদেশি পাখিটার জন্য কাকা তার মহিষটাকে ঠিক মতো খাওয়ার খাওয়াতে পারলো না, হয়তো এই জন্যই আরো বেশি রেগে গেল। দেখছেন কেমন কুতকুতায় তাকায় আছে। এই দেখ এই পার থেকে একটু দেখাই, রিয়েকশনটা কম হয়ে যায়। তো এখানে আর আশেপাশে অনেক ছেলে পেলে রয়েছে, ওরা তো পুরো মজা নিচ্ছে, কিন্তু কাকু প্রচন্ড টেনশনে। দেখা যাক কি করে লাস্ট পর্যন্ত। ওই যে দেখেন আবার খাটিয়ে তুলে, হ্যাঁ দেখছেন, এই দেখেন এই দেখেন। তো দেখি লাস্ট পর্যন্ত কি হয়, কত দূর হয়। এই দেখেন অবস্থা। ওই সামনের একজন দেখেন যে মোষের দুইটা ধরে আছে, পুরো হাসতেছে। এই ভাই, হ্যাঁ ওই দেখেন মারার জন্য পুরো একদম খেপে গেছে কাকাটা। ওই দেখেন বাচ্চাগুলো পাশে বাটুল দিয়ে বদমাশি করতেছিল ঝাঁটাঝাটি। তো পুরো ভিডিওটা দেখাই, এদিকে দেখেন ছেলেগুলো পুরো বাটুল মারতেছিল। তো ওই জন্য ভালো এখানে থাকাটা ঠিক হবে না, কারণ বাটুলটা এমন একটা জিনিস না বন্দুকের গুলির মতো আসে। চলো বাই বাই।